সুপ্রভাত বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমরা একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome. সকাল থেকে তো কাজ শুরু হয়ে গেছে। অনেকের আজকাল আজকের থেকে পৌনে সাতটা থেকে স্কুল স্টার্ট হয়েছে। এতদিন ওদের সাড়ে সাতটায় ছিল, তো যেহেতু ওর পৌনে সাতটা থেকে স্কুল বলে ও বাড়ি থেকে সাড়ে পাঁচটার সময় বেরিয়েছে। আর আমি আজকে উঠেছি পৌনে চারটের সময়, যেহেতু ওর টিফিন করতে হবে তো সেই জন্য তাড়াতাড়ি তো উঠতেই হবে। দেখো ওদিকে ঝাড়ু টাড়ু লাগিয়ে নিলাম, এবার বিছানাটা এখানে গুছিয়ে নিই। খুব যে একটা বেলা হয়েছে তা হয়নি, এখন বাজছে ওই সাড়ে ছটা নাগাদ। আর ওয়ার্কআউট ছিল সেটা কমপ্লিট করে তারপরে এই কাজগুলো করছি। ছটপট করে ঝাড়ুটা লাগিয়ে নিলাম, দেখলে এরপরে বিছানাটা তুলে নিই। রোদ হচ্ছে তো ভাল লাগে না একদম, জানলা দরজা সব এই এতক্ষণ একটু খুলে রেখেছিলাম, হাওয়া আসছিলো, এবার আবার সব বন্ধ করে দিলাম। চলো বোতলগুলো খালি হয়েছে ওগুলোকেও ভরে নিই, এগুলোকেও একটু মোছামুছি করে নিলাম, কারণ এত ধুলো বসে যে কী বলবো, প্রত্যেক দিনই মোছা হয় কিন্তু হাত দিলেই ধুলো লাগছে।
এখানে গরম করে নিচ্ছি চা, একটুখানি চা খাবো। আর দেখো এখন ঘড়িতে বাজছে কটা যেন সাড়ে ছটা, পর্দা টেনে দিয়েছি, কী পরিমাণে রোদ আসছে দেখো। আর আজকে থেকে তো অনেকের স্কুল ছটা পঞ্চাশ থেকে শুরু হয়ে গেছে, তো সেই জন্য আজকেও সাড়ে পাঁচটার সময় বেরিয়েছে। আর আমি উঠেছি আজকে পৌনে চারটের সময়। ইচ্ছে ছিল তখনই ক্যামেরা অন করে দেবো, কিন্তু এত তাড়াহুড়ো ছিল সকালে ওঠা, ফ্রেশ হওয়া, ওর টিফিন করা, সেই জন্য আর হলো না। তো ও স্কুল আসলো, তারপরে আমি একটু ওয়ার্কআউট করলাম, এখন চাটা নেব। তো ভাবলাম তাহলে তোমাদেরকে একটুখানি গুড মর্নিংটা বলি, যদিও গুড মর্নিং আমি আগেও বলে দিয়েছি, তো এখনও বলছি গুড মর্নিং ফ্রেন্ডস। চলো সারাদিন কী কী করছি না করছি সাথে থাকো, দেখতে থাকো। আর আজকে রান্না বান্না নেই, একদম বন্ধ, তো কিসের জন্য কী কারণ অবশ্যই শেয়ার করবো। চলো কলে জল চলে এসছে, শশ শশ করছে, ভরে নিই, চাটা খেয়ে নিই, তারপর কথা বলছি।
চা নিয়ে বসে পড়লাম। আর সকালবেলাটা না ফ্যানের হাওয়াটা বেশ ভালো লাগে, কিন্তু এরপর যদি ফ্যানটা চালা হয় মনে হয় যেন একদম গরম লু বইছে। বাড়িতে আজ রান্নাবান্না নেই বলেইছিলাম, যাবো হচ্ছে একটা শ্রাদ্ধ বাড়ি, একজন মারা গেছেন, তো ওখানে যেয়ে নিয়ে আর তোমাদের সাথে আমি কিছু শ্যুট করব না, বাড়িতে এসেই আবার তোমাদের সাথে কথা বলবো। আর এদিকে দেখো অনেকও রেডি হয়ে পড়েছে। ওখান থেকে তো ফিরে চলেই এলাম, বললামই যে ওখানে তোমাদের সাথে আর কিছু শেয়ার করব না, কারণ ওই সব জায়গাতে শেয়ার করতে সত্যি মানে ভালো লাগে না। যাই হোক, তো ছাদে চলে এসেছি। মেঘ মানে আমাদের না মেঘ মেঘ করে আছে, তো জামা কাপড়গুলো আমি যাবার আগেই তুলে গেছিলাম, এখন একটা ডোরমেট ছিল সেটা নিতে এলাম। আর এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে না, মনে হচ্ছে এখানেই থাকি। আর মনে হয় বৃষ্টি হবে, জানি না হবে কি না হবে, হলে তো খুবই ভালো, আর না হলে কিছু করার নেই। দেখো এটা এখানে পড়ে আছে, হাওয়া দিচ্ছে যেহেতু উপরেই মেলা ছিল। চলো এটা নিয়ে এবার নিচে যাই। আর আজকে একজন বিকেলে ফেসিয়াল করতে আসবে, তোমাদের সাথে কোনো দিন শেয়ার করিনি যে পার্লারের কাজ কিন্তু আমি শিখেছি, আমি জানি, তো সেই জন্য বাড়িতে টুকটাক করি। তো বিকেল পাঁচটার সময়তে আসবে, সেই জন্য ভাবলাম এখন একটুখানি রেস্ট নিই। এখন ঘড়িতে চারটে প্রায় বেজেই গেছে, বরং চারটে বেজে পেরিয়ে গেছে, সোয়া চারটে মতন। তো ওই একটুখানি শোবো, ফোন দেখবো, বাস এইটুকুই। আর এদিকে দেখো অনেকও ঘুমিয়ে পড়েছে, তো সেই জন্য আর লাইটটা জ্বালছি না, অন্ধকারই থাক, একটুখানি শুই। ঠিকই পাঁচটা নাগাদ চলে আসবে, তখন উঠে পড়বো। চলো বিকেলেই তাহলে তোমাদের সাথে কথা হচ্ছে, যদি পারি তো কিছু শেয়ার করবো, নাহলে পরে কথা হবে। বলেছিল পাঁচটার সময় আসবে, বাট আস্তে আস্তে প্রায় সাড়ে ছটা বেজে গেছিলো। তো তোমাদের সাথে আর কিছু শেয়ার করলাম না, কারণ সবাই তো ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, তাই আর ক্যামেরা অন করিনি। আর দেখতে পাচ্ছ দেখো আমাদের রাস্তার কাজ আর কোনো দিন শেষ হবে না, মানে আর শান্তি নেই সত্যি। আর এই যে গাড়িগুলো চলছে না, রীতিমতো জানলার কাঁচগুলো না একদম নড়ছে, মনে হচ্ছে যেন একদম ভেঙে যাবে, একদম ঝনঝন ঝনঝন করছে। আর দেখো চারিদিকে একদম জ্যাম লেগে গেছে। এই যে এখানে কি স্টোন ডাস্ট না কি দিচ্ছে, রাস্তায় তো ডাস্ট দিচ্ছে, কিন্তু বাড়িতে যে কত ডাস্ট হচ্ছে সেটা কিছুতেই বুঝছে না। পুরো জ্যাম লেগে প্যাঁ পা পু সব শুরু করে দিয়েছে। এখন গপুকে না আমি এসির মধ্যেই রাখি, কারণ আমরা এসিতে থাকবো আর আমার গোপু সোনা বাইরে থাকবে। তো দেখো গপুকে রুমের মধ্যে নিয়ে এলাম, গপুকে শুইয়ে দিয়েছি। গপু এখন আমার সাথে আমার বেডরুমেই থাকে, কারণ ওকে তো এখন আমি গরমে শুধু ফ্যানের হাওয়াতে রাখতে পারি না, তাই ওকেও আমাদের সাথে এসিতেই রাখি। এই দেখো গপু এখানে ঘুমু ঘুমু করছে, ও ঘুমাক।
Good morning friends, welcome back to our channel. আমার অবস্থা দেখে বুঝতেই পারছো এখন ঘড়িতে কটা বাজছে না, এখন ঘড়িতে বাজছে সাড়ে ছটা। তো জাস্ট আমার ওয়ার্কআউট শেষ হলো, অনেক তো সাড়ে পাঁচটার সময় স্কুল গেল, আর তারপর থেকে ওয়ার্কআউট শুরু হয় ছটা থেকে আমাদের সেশন শুরু হয়, বাট আমি অনেক আসে তারপর সাড়ে পাঁচটা থেকে শুরু করে দিই। তো পাক্কা এখন কটা বাজছে বলো না, পৌনে সাতটা। এতক্ষণ ধরে করলাম, মানে একদম ঘেমে টেমে এক এক কার অবস্থা। বাড়ির কাজ এখনও কিচ্ছু করিনি, শুধু ওখানে ল্যাপটপটা অন করে রেখেছি, ওটাতে একজনের ভিডিও চলছে। মানে আমাদের কি, আমাদের সকাল থেকে এই কাজ, সবারই ভিডিও দেখে কমপ্লিট করে দেওয়া, বাড়ির সব কাজ করা, নিজেরও টুকটাক কাজ থাকে। তো এই সকালে অনেক স্কুল যাওয়ার পর এই টাইমটুকু দিই। আর এত পরিমাণে গরম লাগছে কি বলবো। আজ আবার আমাদের হালকা মেঘ মেঘ করে আছে এখনও, পরে কী হবে জানি না। তো এখনও রোদটা সেরকমভাবে দেয়নি, নাহলে এতক্ষণ কিন্তু ভালো রকম রোদ উঠে যায়। ঠিক আছে চলো ভিডিও শুরু করে দিলাম। সারাদিন যা যা করবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। কিচ্ছু কাজ এখনও কমপ্লিট করিনি, আগে চেঞ্জ করব, এটা নাইটিটা পরি, তারপরে আরামসে কাজ বাজ করবো। চলো।
সবাইকে দেখছি এটা আনছে আর এর রেজাল্টও সবাই বেশ ভালোই পাচ্ছে, তাই ভাবলাম চলো আমিও অনলাইন থেকে এটা অর্ডার করেই দিই, দেখা যাক একবার ট্রাই করে, যদি ভাগ্য ভালো হয় তো ভালো, আর যদি খারাপ হয় তাহলে কিছু করার নেই। তো কী এনেছি বুঝতেই পারছো, এখানে আনিয়েছি হচ্ছে আদিবাসী হেয়ার অয়েল, যেটা এখন সবাই ইউজ করছে। তো আমিও আনালাম, আমারও ভীষণ পরিমাণে চুল উঠছে, চুল পেকে যাচ্ছে, তো মনটা তো খারাপ লাগে যে এত পরিমাণে চুল উঠছে। তো কী আর করা যেত, কিছু করার ছিল না। বাট যখন একটা হাতে অপশান পেলাম আর সবাই দেখছি ইউজ করছে, তো ভাবলাম একবার ট্রাই করেই দেখি। আর রেজাল্টটাও তোমাদেরকে আমি যেহেতু পরে ভয়েস ওভার করছি, সত্যি এটা লাগার পর কিন্তু পরের দিন আমি চুল ছাড়িয়েছি, একটাও চুল ওঠেনি। তো দেখো এদিকে এবার বানিয়ে নিয়েছি হচ্ছে আইসক্রিম, আর এই আইসক্রিমগুলো আমি স্কোয়াশ দিয়েই বানাই, খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। তোমাদেরকে একবার অবশ্যই কিভাবে বানাই আমি শেয়ার করবো। আর ওদিকে দেখো একটা বানানো আছে, ওটা আগের বানানো, আর পাঁচটা আরও এখন আমি বানালাম। আর সত্যি একদম খেতে অরেঞ্জ আইসগুলো, মানে কেনা যেমন অরেঞ্জ আইসক্রিমগুলো হয় না, একদম সেম ওই রকমই হয়। এটা যেদিন আমি বের করব না, মানে আইসক্রিমটা রেডি হওয়ার পর বের করব, সেটাও তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করবো। আর ওটা আগে থেকেই বানিয়ে রেখেছি। চলো।
আফটারনুন ফ্রেন্ডস, ঘড়িতে বাজছে দেখবে কটা এখন, ঘড়িতে বাজছে এখন বারোটা দশ। আমার এই ঘড়িটা দশ মিনিট আমি ফার্স্ট রাখি, মানে আমার খুব সুবিধা হয়, কিন্তু অনেক ভীষণ লাগে। যাই হোক, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এগুলো সব কমপ্লিট। আর আজকে হচ্ছে বৈশাখ মাসের মঙ্গলবার, তো যেহেতু আমি বৈশাখ মাসের মঙ্গলবার, জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার দুটোই করি, তো মন্দির যাওয়া হয়নি। তো দিদি মেজদি গেছিলো, ওদের হাতেই পুজো দিয়েছিলাম, ফুল আশীর্বাদ দিয়ে গেছে। এবার এটা ঠেকাবো, মানে আশীর্বাদ আর ফুলটা একটু ঠেকাবো। রান্না কিচ্ছু করিনি, জাস্ট ওখানে কুকারে মটর সিদ্ধ করে রেখেছি, ঘুগনি বানাবো, রুটি করব, আর দেখি কিছু একটা করবো। ঘুগনিটা ইচ্ছা আছে রাতের জন্য করব। এবার এতটা বেলা হয়ে গেছে তো দেখা যাক। আর অনেকও ভাত খাবে না, ও বলে গেছে তুমি যা খাবে আমি সেটাই খাবো, মানে ও রুটি খাবে যথারীতি, ও এমনিতেই ভালোবাসে। তারপরে যেহেতু আমিও ভাত খাবো না, ওর তো কোনো চান্সই নেই। তো সেই জন্য চলো দেখি ঘুগনিটা আগে করে নিই, তারপরে ভাবছি পটলের আলুতে তরকারি করবো একটা। এবার ঘুগনিটা রাতে রেখে দেবো, পটল আলুর তরকারিটা এবেলা হয়ে যাবে। ঠিক আছে, চলো কাজ করি, গরমে ঘামি আর তোমাদের সাথে শেয়ার করি। তার আগে ফুল আশীর্বাদটা ঠেকিয়ে নিই। আর টাইম হয়েছে, অনেকও এখন স্কুল থেকে চলে আসবে। একটুখানি শরবত বানালাম, যেহেতু সকাল থেকে কিচ্ছু খাইনি, শুধু একবার চা খেয়েছি, একবার না দুবার চা খেয়েছি। আর আমি লাল চাটা খেতে পারি না, খুব ভাবি লাল চা খাবো লাল চা খাবো, কিন্তু আমার মুখ দিয়ে লাল চা উঠেই না। তো দুধ চাই খেতে হয়েছে। আর এখন এটা একটু খেয়ে নিই।
চলো জানলাটাকে আরও রানি, এক্ষুনি একদম মেঘ মেঘ করেছিল, তো ভাবলাম যে জানলাটা একটু খুলে দিই। ও বাবা, যেই খুললাম সেই আবার পটপট করে রোদ দিয়ে দিল। কী যে হচ্ছে, একটু হাওয়া আসছিল, ঠান্ডা মেঘ ছিল বলে ঠান্ডা, নাহলে ঠান্ডা হাওয়া দিচ্ছে না। এগুলো সব বন্ধ করে দিয়েছি, এগুলো কিচ্ছু খুলিনি, ওইটাকে রুমেরটা একটু খুলে দিলাম।
সকাল থেকে যেহেতু কিছু খাইনি তো ভাবলাম যে প্রসাদটা খেয়ে নিই। আর এরকম গুড়ের লাড্ডু না আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টস করে বলো।
ভালো লাগে। চলো প্রসাদটা আমি খেয়ে নিই, খিদে পেয়েছে খুব। এই ফুল দুটো রাখিয়ে নিই। দেখো বেলপাতা না আমার শুধু শুধু খেতে ভীষণ ভালো লাগে, তা বলে ছাগল ভেবো না আরও আমার, যে আমি শুধুই বেলপাতা চিবিয়ে খাই, বাট আমার ভালো লাগে।
অনেকের জন্য এখানে শুধু বাতাসা রেখে দেবো, কারণ ও আর কিছু খাবে না। আর বাকি প্রসাদটা চলো আমি খেয়ে নিই। আর তোমাদের সবাইকে বলবো ভিডিওগুলো একটু প্লিজ দেখো, যারা নতুন দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো। তোমাদের কমেন্টস পড়তে সত্যি ভীষণ ভালো লাগে। চলো এবার লাঞ্চ মেনুটা শেয়ার করি। আজকে লুচি আর ঘুগনি, মিষ্টি ছিল, ইচ্ছে করলো না আর। আর বলেছিলাম পটলের তরকারি, সেটা রাতের জন্য রেখে দিলাম। তাহলে আজকের মতন রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।